আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত দিনী ভাই ও বোনেরা, কাউকে এক স্থান থেকে অন্য স্থানে পাঠানোর জন্য অথবা ঘরবাড়ি উঠিয়ে দেওয়ার জন্য অথবা ব্যবসা বাণিজ্যের স্থানে দোকানপাট থাকে, তার সঙ্গে ঝগড়া না করে, শত্রুতায় লিপ্ত না হয়ে, যদিও সে আপনার শত্রু, জুলুম করে আপনার উপরে অত্যাচার করতেছে, আপনার জায়গার উপরে বাড়ি ঘর তৈরি করতেছে, অথবা আপনার ব্যবসা প্রতিষ্ঠানের সামনে সে দোকানপাট গড়ে তুলতেছে, এতে করে সে এক প্রকার আপনার শত্রু, আপনার সাথে শত্রুতা করতেছে। তো ওই লোকটার সাথে আপনি বাহ্যিকভাবে দ্বন্দ্বে লিপ্ত না হয়ে, হ্যাঁ, শারীরিকভাবে দ্বন্দ্বে লিপ্ত না হয়ে আপনি কোরআনুল করিম থেকে এই তদবিরটা করতে পারেন। আল্লাহ চাহে তো, আল্লাহ যদি দয়া করে মায়া করে, ওই ব্যক্তিকে আল্লাহ তাআলা মাত্র তিন দিনের ভিতরে যদি তার সঙ্গে একটু ভালো আচরণ দেখাইয়া কোরআনুল করিমের এই তদবিরখানা আপনি করতে পারেন, সে এমনিতেই ঘর ওইখান থেকে চলে নিয়ে যাবে। ব্যবসা বাণিজ্যের আপনার যেই জায়গা আছে ওইখান থেকে তার স্থানকে সে ত্যাগ করবে। তাকে যদি চান এক স্থান থেকে অন্য স্থানে পর্যন্ত আপনি তাড়িয়ে দিতে পারবেন আল্লাহ তাআলার এই কালামের শক্তিতে ইনশাআল্লাহ। বিশ্বাস এবং ইয়াকিন যদি আপনার থাকে তাহলে অবশ্যই কাজ হবে। তো দিনী ভাই বোনেরা, যেভাবে আপনাকে এই আমলখানা করতে হবে, কিছু খাদ্যদ্রব্যের উপরে আপনাকে তিনবার পাঠ করতে হবে আল্লাহ তাআলার মহাপবিত্র মহাগ্রন্থ আল কোরআনের এই বাণীগুলো স্ক্রিনে আমি আপনাদেরকে দিয়ে দিচ্ছি এবং আমার জবান থেকে আপনারা শিখে নেন। বিসমিল্লাহির রহমানির রহিম। ইয়াউমা তারজুফুর রাজিফা তাতবাউহার রাদিফা কুলুবুন ইয়াউমাইযিন ওয়াজিফা আবসারুহা খাশিআ ইয়াকুলুনা আইন্না লামারদুদুনা ফিল হাফিরা আইযা কুন্না ইযামান নাখিরা ক্বালু তিলকা ইযান কাররাতুন খাসিরা ফাইন্নামা হিয়া জাজরাতু ওয়াহিদা। মাত্র তিনবার পড়বেন এই আয়াতগুলো। তিনবার পরে এই খাদ্যদ্রব্যের উপরে ফু দেন। এই নিয়মে আপনি যে কোনোভাবে তাকে তিন দিন খাওয়ান, বন্ধুত্ব সুলভ আচরণ করে আপনার ব্যবহারটাকে একটু ভালো করে তাকে আপনি খাওয়ায় দেন, আল্লাহর কাছে প্রার্থনা করেন, নামাজগুলো পড়েন, তিন দিনের ভিতরেই দেখবেন যে ইনশাআল্লাহ মোড় ঘুরে গেছে, কাজ হয়ে গেছে। তো এই নিয়মে আপনার শত্রুকে এক স্থান থেকে অন্য স্থানে তাড়িয়ে দেওয়ার জন্য, তার ঘরবাড়ি উঠিয়ে দেওয়ার জন্য, তাকে ব্যবসা প্রতিষ্ঠান থেকে দূরে সরিয়ে দেওয়ার জন্য, আপনার এক স্থান থেকে অন্য স্থানে তাড়িয়ে দেওয়ার জন্য এই কাজগুলো করেন, সফলতা অর্জন করেন আল্লাহ তাআলার কালামের মাধ্যমে। আল্লাহ আমাদেরকে সহিহ বুঝ দান করেন, আমিন।